ধরে নিয়েছ, পালাইবার রাস্তা দেখতেছ, পালিয়ে যাবার ভ্রান্ত পথ খুঁজতেছ। এ বললেন, জাহাপনা, আমরা মুসলমান আল কারিম ওয়াদা, আমরা কোনোদিন ওয়াদা খেলাপ করি না। ঈসা নামে একজন কমান্ডার দাঁড়িয়েছিলেন, তিনি বললেন, জাহাপনা, মুসলমান কোনোদিন ওয়াদা ভঙ্গ করে না, মুসলমান প্রতারক নয়, মুসলমান ধাপ্পাবাজি নয়, মুসলমান বেঈমান নয়, মুসলমান ঈমানওয়ালা। বাদশা বলছে, তোর তো মাথা ব্যথা কেন রে? বললেন, জাহাপনা, আমি একবার মক্কায় তওয়াফ করতে গিয়েছিলাম, গিয়ে দেখলাম একজন সরজাধারী চাদর পরে কাবা শরীফের সামনে জিকির করছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর একজন লোক তাকে মারতেছে। জিজ্ঞেস করলাম কে? বলছি ইনি আব্দুল মুত্তালিবের খানদানের একজন জুয়ান, এর নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। এই লোকটা পাগল হয়ে গেছে। আমি পাগল দেখতে গেলাম, আমি কিউরিসিটি দমন করতে পারি না, ছুটে গিয়ে দেখলাম পাগল দেখতে গেলাম, কিন্তু অন্যরকম দেখলাম। পাগলদের হাতে বড় বড় নখ থাকে, এর নখ দেখলাম কি সুন্দর করে কাটা। পাগলদের মুখে দাঁত মাজা থাকে না, এর দাঁত দেখলাম চাঁদের মতো পরিষ্কার। পাগলের মাথায় ধুলা থাকে, চুল আঁচড়ানো থাকে না, এর চুল দেখলাম কি সুন্দর করে পরিপাট করে আঁচড়ানো। পাগলদের গায়ে জামা কাপড় থাকে ময়লা, এ পাগলের জামা কাপড় দেখলাম এত পরিষ্কার। পাগলের গা দিয়ে গন্ধ বার হয়, এ পাগলের গা দিয়ে মেশকে আম্বরের গন্ধ বার হয়। সুবহানাল্লাহ। পাগলের কাছে গেলাম, দেখতে গেলাম পাগল। বলল, ইনি কে? বলে, ইনি হলেন আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গুরু নানককে জিজ্ঞেস করা হলো, ও গুরু নানক, তুমি মুসলমানের কি দেখলে? গুরু নানক বলল, স্বর্গতকে উচ্চ আরাধনা কল্যাণ বসুমতী হেরি নাম আল্লাহ। বলে, আমি দেখেছি মুসলমানদের একটা ঘর বানায়, নাম দেয় মসজিদ। ওই মসজিদের প্রথমে হলো মিম, মুহাম্মাদের প্রথমে মিম। ওই মসজিদের পাশে একটা মিনার আছে, সেই মিনারের নাম দিয়েছে মিনার। মিনারের প্রথমে মিম, মুহাম্মাদের প্রথমে মিম। ওই মিনারে যিনি ওঠে ওর নাম হলো মুয়াজ্জিন। মুয়াজ্জিনের প্রথম হলো ম, আর মুহাম্মাদের প্রথমে ম। আজান দেয় মুয়াজ্জিন, উচ্চ আরাধনা কল্যাণ সর্ব ভূতে গরিয়সী সর্বনমস্তুতে ওম শান্তি মুহাম্মাদে নমঃ। মুয়াজ্জিন উঠে বলে, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যিনি আযান দেয় মুয়াজ্জিন, তারও প্রথমে মো। কিন্তু দেখলাম মসজিদের ভিতরে আযান শুনে যারা নামাজ পড়তে আসে তারা হলো মুসল্লি। মুসল্লির প্রথমে মো, মুহাম্মাদের প্রথমে মো। মসজিদে এক দেখলাম তিনটে ধাপ, নাম দিয়েছে মেম্বার। ওই মেম্বারের প্রথমে মো, মুহাম্মাদের প্রথমে মো। ওই মেম্বারে দাঁড়িয়ে যিনি লেকচার দেন তিনি মৌলভী মাওলানা, তারও প্রথমে মো, মুহাম্মাদের প্রথমে মো। শীত গরিয়সী ওম শান্তি মুহাম্মদ নমস্তিতে সর্ব মুহাম্মাদে নম। যেখানে দাঁড়িয়ে নামাজ পড়ায় নাম দিয়েছে মেহরাব, মেহরাবের প্রথমে মো, মুহাম্মাদের প্রথমে মো। চরিত্র মুহাম্মদ আগমনী সর্ব মুহাম্মদ গরিয়সী পড়ো। অথর্ব বেদ থেকে বলছি 422 পৃষ্ঠা থেকে, সর্বভূতে কল্যাণ বসুমতী হরি নাম সর্ব মুহাম্মদ। কৃষ্টি কালচার আগাচনি সর্বার্থ চরিতত্ব মুহাম্মদ। মুহাম্মাদের চরিত্র কোথায় শেখানো হয়? কোথায় শেখানো হয় ভাই? মাদ্রাসায়। সুবহানাল্লাহ বলুন। মাদ্রাসার প্রথমে মুহাম্মাদের প্রথমে মাদ্রাসায় যিনি পড়ায় সে কে? উকিল। তো মাওলানার প্রথমে কি? সুবহানাল্লাহ বলুন। বিদেশ থেকে যারা আসে নাম হলো মুসাফির। মুসাফিরের প্রথমে, আর যিনি খানা খাওয়ায় মেজবান, আর যিনি খায় তিনি হলো মেহমান। এর প্রথমে কি? হ্যাঁ, খাতনা। অপর নাম হলো মুসলমানি, বলে না? মুসলমানের প্রথমে কি? মরে গেলে প্রথমে কি? মৃত্যু। মাটির প্রথমে কি? মক্কার প্রথমে, মদিনার প্রথমে, মিনার প্রথমে, মুজদালিফার প্রথমে, মকামে আবুর প্রথমে, মুজাহিদের প্রথমে, মশরিকের প্রথমে, মাগরিবের প্রথমে। শীতাং শরণাং উচ্চত দাও ওম শরভিত কল্যাণ। আমাদের দেশে সংস্কৃত অনুষ্ঠান হয় বুঝলেন, তা আমাকে নিয়ে যায় বেদ পড়াতে, মোটা টাকা পাই আমি। কেউ কেউ বলে শালা ব্রাহ্মণ ছিল, মোল্লা হয়ে গেছে। ব্রাহ্মণ নয় রে, বহু কষ্ট করে লেখাপড়া শিখেছিলাম, বহু কষ্ট করে বেদ পড়েছিলাম। এখন কেউ কেউ গাল দিচ্ছে, খালি গাল দিস না, কেতাবে আছে পড়ে দেখ। আমি কাউকে গালি দেওয়ার কথা বলি না। জোরে বলুন নারায়ে তাকবীর। আল্লাহ আকবার বলতে অসুবিধা হচ্ছে। হাই রে মুসলমান, মুসলমান কোন পথে তোর চাকরি আছে বল তোরা, এখানেতে ছোট বড় আছেন যত বীর, উচ্চ সারা একবার নারায়ে তাকবীর। ভোল্টেজ হলো, হ্যাঁ? লকডাউন থেকে বার হয়ে একবার জোরে বলুন না, লকডাউনের কি জ্বালা। বললে ভাই করোনা তো ধরবে, কিন্তু একজন বলতেছেন গোমাংস ভক্ষণ, গোমাংস ভক্ষণং সর্বঙ্গ ভাংসিতা কৃতিতম নম সর্বভূতে বয়। ওরে বোকারে তোরা গরুর গোশ খাবে, তোর করোনা ধরবে না। আরে বোকা গরুর গোশ খাবে না। সুবহানাল্লাহ। বলছে তুমি যাবে মদিনায়, ফিরবে কখন? বলে যাবো না গো, এখান থেকে যাব মদিনায়, সূর্য ডোবার আগে ফিরে আসবো, আমার কচি বাচ্চা নবজাতের মুখ দেখতে যাব। বাদশা বললেন যদি তুমি না আসো। ঈসা নামে লোকটা বললেন যাব না, আমি ওর জন্য জামিনদার হয়ে গেলাম, আমি ওর জন্য জিম্মাদার। বন্ধুরে, মরুর বালুর ওপর দিয়ে এমন করে ঘোড়া ছুটিয়েছে যুবক, তীব্র গতিতে ঘোড়া ছোটে মদিনার প্রাঙ্গণে দরজার গেটে মা বলে যখন ডাকে, মায়ের গলার আওয়াজ, বেটার গলার আওয়াজ মা জানে কিনা বলো। সবাই দরজার গেটে ডাকছে মা, মা দরজা না খুলে দরজা লাগিয়ে দিল। বলল মা দরজা কেন খোলো না? ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। মা বলছে যারা মুনাফিক তাদের স্থান হলো জাহান্নাম। 69 জনকে বিপদে ফেলে তুই পালিয়ে এসেছিস, তুই বেঈমান, তুই মুনাফিক। আমি মুনাফিকের মুখ দেখবো না, মা হবো না। সাহাবা কেঁদে ফেললেন, বলছে মা আমি মুনাফিক নয়, আমি প্রতারক নয়, আমি মুনাফিক নয়, আমি প্রতারক নয় গো মা। মা গো, যুদ্ধের ময়দানে যখন যাই গো মা, তখন তুমি মা গো একটা সংবাদ দিয়েছিলে যে আমার একটা ছেলে হয়েছে। মা গো, সেই ছেলের নবজাতের মুখ দেখি নাই। ও গো মা, তায়েফের গাছে ধাক্কা লেগে যে মরে ধাক্কা লেগে পড়ে গিয়েছিল। সাধারণ মানুষ নয় তিনি, তিনি বাহরাইনের সুলতান ইবনে সরওয়ার। মাগো আজ পরিচয় হয়ে গেল, তিনি ঋণ মুক্ত হতে চায়, তাই ঋণ থেকে বাঁচাবার জন্য আমাকে ছেড়ে দিয়েছে গো মা। মাগো আমি সত্য বাপের বেটা, মিথ্যা বলি। মা বাপের কথা মনে পড়ে? এ ভাই জোরে বলুন। আর যদি মা বেঁচে থাকতো আর মা যদি ছেলের মুখে একটা চুমা খায়, কলেজা ঠান্ডা হয় কিনা আপনারা বলুন?
মানে ডিএসএলআর নাম
জোরে বলুন। আর বাবা যদি চুমা খায় একটা, আরো কলেজা ঠান্ডা হয়। যার নাই তার অবস্থা খারাপ, যার নাই তার আর দুনিয়াতে কি আছে? তো আল্লাহ রাসূল বলেছেন, ইজা মাতাল ইনসান, মানুষ যখন মরে যায়, ইন খাতানুহু আমালুহু, নেকির দরজা বন্ধ, ইল্লা মিন সালাসাতিন, তিনটা দরজা খোলা থাকে, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, একটা হলো সাদকায়ে জারিয়া। আপনাদের বাপ মা যে মরে গেছে, একটা লুঙ্গির দাম কেউ দিতে পারবেন? কসম করে বলতেছি আপনাদের কাছে, মা এবং বাপের পিঠের তোলার কাফনটা কেনার জন্য মার একটা কাফনের দাম, বাপের একটা কাফনের দাম 1000 টাকা নগদ অথবা বাকি। কেউ যদি বলেন যে আমি 1000 টাকা বাকি দেবো, লিখবো, কসম করে বলছি মুসাফির দোয়া করবো। আমার আসুন, আমার মাওলানা ভাই একটু এখান ডান দিকে একজন আসেন, ও বাবা শোনা, এখানে আপনি এই ধারে আসুন, বলুন, ওখান থেকে বলুন, আমি নাম লিখে নিচ্ছি।
মানে
কি নাম?
আমি যাই না, আর ক্যামেরা ভাড়া আমি জীবনে দিই না।
নানা
তার মূল কারণ যে ক্যামেরা ভাড়া যায় তখন তোকে ক্যামেরা দিতে হবে।
কোথায় বাড়ি? আরে এখানে শোনা যায়নি, এদিকে।
500 700 বেপর।
আমি আল্লাহ নামের বীজ বুনেছি রে এবার মনের মাঠে। দাঁড়া, কি নাম তোমার? আবু তাহের। আবু তাহের, আরে দেখলাম, দাঁড়া, আমি অ্যাকাউন্টে বসে আছি, হাত কি নাম দাদা?
বেফার একটা বেফার হয়ে।
আনিসুর রহমান। আবু তাহের 1000, আনিসুর রহমান 1000। লিল্লাহ তাকবীর। কি নাম? আমার মা খালা দরদি জননী না, না 1000 টাকা মার হবে না।